স্বাগতম বন্ধুরা, আজ আমরা এমন একটি রোগ নিয়ে আলোচনা করব যা আমাদের চারপাশে অত্যন্ত প্রচলিত এবং প্রতিনিয়ত আমাদের জীবনযাত্রায় ব্যাপক প্রভাব ফেলে, আর এটি হল ডায়াবেটিস। একে কখনো কখনো বলা হয় নীরব ঘাতক, কারণ প্রাথমিকভাবে লক্ষণগুলো সহজে বোঝা যায় না। আমাদের আজকের আলোচনা হবে ডায়াবেটিসের লক্ষণগুলো কি কি, যাতে আমরা তা আগে থেকেই বুঝে এর মোকাবিলায় প্রস্তুতি নিতে পারি। তবে প্রথমেই আমাদের জানা দরকার ডায়াবেটিস কি এবং ডায়াবেটিস কত প্রকার। আসলে ডায়াবেটিস হল এমন একটি রোগ যা রক্তে শর্করার মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি করে দেয়। মূলত ইনসুলিন হরমোনের অভাব বা কার্যকারিতার ঘাটতির কারণে এই অবস্থার সৃষ্টি হয়। এবার আমরা জানব ডায়াবেটিসের প্রকারভেদ। সাধারণত ডায়াবেটিসকে তিনটি প্রধান শ্রেণীতে বিভক্ত করা হয়। প্রথমত, টাইপ 1 ডায়াবেটিস। এটি সাধারণত শৈশব বা কৈশোরে শুরু হয় এবং শরীরের ইনসুলিন উৎপাদন বন্ধ হয়ে যায়। দ্বিতীয়ত, টাইপ 2 ডায়াবেটিস। এটি বেশিরভাগ ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের মধ্যে দেখা যায় এবং ইনসুলিনের কার্যকারিতা কমে যায়। এবং তৃতীয়টি হল গর্ভকালীন ডায়াবেটিস। প্রতিটি প্রকারের ডায়াবেটিসের লক্ষণগুলো বিভিন্ন হতে পারে, তবে কিছু সাধারণ লক্ষণ রয়েছে যেগুলো শুরু থেকেই লক্ষ্য করা যায়। তাহলে চলুন জেনে নিই ডায়াবেটিসের লক্ষণগুলো কি কি। ১. অতিরিক্ত প্রস্রাব হওয়া। ডায়াবেটিসের অন্যতম সাধারণ লক্ষণ হল ঘন ঘন প্রস্রাব হওয়া। শরীরে গ্লুকোজের মাত্রা বেড়ে গেলে কিডনি সেই অতিরিক্ত গ্লুকোজকে ছেঁকে বের করে দেওয়ার চেষ্টা করে, যার ফলে অতিরিক্ত প্রস্রাবের প্রয়োজন হয়। ২. অতিরিক্ত তৃষ্ণা। প্রস্রাবের মাত্রা বৃদ্ধির কারণে শরীরের জলীয় পদার্থের ঘাটতি দেখা দেয়, ফলে অতিরিক্ত তৃষ্ণা অনুভূত হয় এবং রোগী বেশি পানি পান করতে চান। ৩. অতিরিক্ত ক্ষুধা। রক্তে গ্লুকোজ সঠিকভাবে ব্যবহার না হওয়ায় শরীরের কোষগুলো পর্যাপ্ত পরিমাণে শক্তি পায় না। এতে করে শরীর আরও শক্তি চায়, ফলে অতিরিক্ত ক্ষুধা অনুভূত হয়। ৪. ওজন কমে যাওয়া। বিশেষ করে টাইপ ১ ডায়াবেটিসে এই লক্ষণটি বেশি দেখা যায়। শরীর যখন পর্যাপ্ত ইনসুলিন পায় না, তখন শক্তির উৎস হিসেবে মেদ এবং পেশিগুলো ভেঙে যায়, যার ফলে দ্রুত ওজন কমে যায়। ৫. ক্লান্তি ও দুর্বলতা অনুভব করা। শরীর যখন গ্লুকোজকে শক্তির উৎস হিসেবে ব্যবহার করতে পারে না, তখন রোগী সবসময় ক্লান্তি অনুভব করেন এবং দৈনন্দিন কাজকর্মে অসুবিধা হয়। ৬. ক্ষত বা ঘা দ্রুত না শুকানো।
ডায়াবেটিস রোগীদের দেহে ক্ষত বা আঘাত দ্রুত শুকাতে চায় না। রক্তে অতিরিক্ত গ্লুকোজ থাকায় রক্ত সঞ্চালনের ওপর প্রভাব পড়ে, ফলে ক্ষত শুকানোতে বেশি সময় লাগে। 7. চোখের সমস্যা। ডায়াবেটিসের কারণে রেটিনার ওপর প্রভাব পড়ে, ফলে দৃষ্টিশক্তি কমে যেতে পারে। অনেক সময় রোগীরা ঝাপসা দেখতে পারেন, যা ডায়াবেটিসের ফলে হওয়া সমস্যার অন্যতম লক্ষণ। 8. সংক্রমণ প্রবণতা বৃদ্ধি। ডায়াবেটিসের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে রোগীরা সহজে সংক্রমণের শিকার হতে পারেন। বিশেষ করে ত্বক ও মূত্রাশয়ের সংক্রমণ এদের মধ্যে বেশি দেখা যায়। এখন আমরা জানব ডায়াবেটিস প্রতিরোধের উপায় কি। ডায়াবেটিসের লক্ষণগুলো চেনা আমাদের জন্য জরুরি, কারণ প্রাথমিকভাবে এটি শনাক্ত করা গেলে অনেকাংশে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণে রাখা এবং মানসিক চাপ থেকে মুক্ত থাকা ডায়াবেটিস প্রতিরোধে অত্যন্ত কার্যকর। তবে এগুলোর পাশাপাশি যদি এই লক্ষণগুলো আপনার বা আপনার পরিচিত কারো মধ্যে লক্ষ্য করেন, তাহলে অবশ্যই দ্রুত কোনো ডায়াবেটিস বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং তার দেয়া পরামর্শ অনুযায়ী ডায়াবেটিস প্রতিরোধ বা নিয়ন্ত্রণ করতে হবে।
রেফারেন্স ১. ডায়াবেটিস রোগের লক্ষণসমূহ নিয়ে চিকিৎসা বিজ্ঞানী জন স্মিথের গবেষণা, প্রকাশিত মেডিকেল জার্নাল। ২. বাংলাদেশ ডায়াবেটিক সমিতি, ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণের উপায়। ৩. Mayo clinic. ৪. American diabetes association. ৫. জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউট NIH। ৬. রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র CDC। ৭. American academy of ophthalmology.